ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, রাসূলুল্লাহর হাদিস বর্ণনা করতে করতে আমি চলে এলাম। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার ওয়াইস আল কারানির সঙ্গে যখন দেখা হবে তাকে বলে দিও আমি রাসূলুল্লাহর সালাম, রাসূলুল্লাহ আমি সালাম দিলাম। এ আমার সাহাবী ওমর, আমার ওয়াইস আল কারানির হাতটা ধরে আমার গুনাহগার উম্মতদের জন্য দোয়া করতে বলো, নাজাতের দোয়া, কারণ ওয়াইস আল কারানির জবানের দোয়া আমার আল্লাহ ফেরান না। ও ভাইরা, বাবাজিরা, নজনেরা, হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে ওয়াইস আল কারানির দরবারে এলেন। হযরতে ওয়াইস আল কারানিকে জবাব দিলেন না, পরিচয় দিলেন না, বায়োডাটা বললেন না। হুজুরের সামনে আসতে আল্লাহ নবী সাহাবীদের গায়ের সুগন্ধ শুকে বলে দিলেন, মদিনাওয়ালা আপনারা।
সেই নাক তৈরি করতে হয়, সেই নাক তৈরি করতে হয়।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আলোচনা বোঝো। রাসূলুল্লাহর কলেজার সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সাহাবী বললেন, ও ওয়াইস আল কারনী ভাই, ভাই আমরা যে রাসূলুল্লাহর দরবার থেকে এসেছি এটা আপনারা কি, আপনি কি করে বুঝলেন? হযরতে ওয়াইস আল কারনী রাহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও নবী পাকের দরবারের মানুষেরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, রাসূলুল্লাহর দরবারে আমি হয়তো যেতে পারিনি, কিন্তু আমার রাসূলুল্লাহর গায়ের সুগন্ধটা আমি ওয়াইস আল কারনী বুঝতে আমার অসুবিধা হয়নি।
রাসূলের দরবারে যায়নি তো কি হবে, ও সুগন্ধ আমার সব সময় নাকে আছে। একবার জোরে বলুন। হ্যাঁ, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওয়াইস আল কারানির কথা শুনে ওমরের চোখ দিয়ে এবার টস টস করে পানি পড়ছে। হ্যাঁ,
এ নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, রাসূলুল্লাহ কলেজার সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব বললেন, ও ভাই ওয়াইস আল কারনী, আপনার মা হায়াতে আছে? হ্যাঁ, আমার মা শুধু হায়াতে না, রাসূলুল্লাহ আপনাকে যেমনটি বলেছিল, আমার মা দুই চোখে অন্ধ, এখনো তিনি অন্ধ হয়ে আছে। একবার জোরে হবে না? আপনাদের বলেছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে বলেছিল, আমার সঙ্গে যখন সাক্ষাৎ হবে আমার কাছে এক দেনার থাকবে, এই দেখুন এক দেনার, আমি হলাম ওয়েস আল কারনী, সেই গুনাহগার রাসূলুল্লাহর নগণ্য উম্মত। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বললেন, ও নবী পাকের পাগল ওয়েস আল কারনী ভাই, একবার বলুন আমি রাসূলুল্লাহর সাহাবী। ও মা, আপনার পরিচয় তো আমি নিলাম, শুনে নেন জেনে নেন, রাসূলুল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছে। আল্লাহর নবী আর দুনিয়াতে নাই, কিন্তু আমার নবী আপনাকে সালাম দিয়েছে। দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের কথা শুনে ওয়াইস আল কারনী রাহমাতুল্লাহ আলাইহি পাগলের মতো কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার প্রতি রাগান্বিত হবেন না, বেয়াদবি নেবেন না, আমি আপনার দরবারে যাব বলেছিলাম, যেতে পারিনি, কারণ আমার ঘরেতে অন্ধ মা। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেছিলেন, ও ভাই ওয়াইস আল কারনী, আপনি রাসূলুল্লাহ দরবারে গেলে তো আপনি আমাদের মতো সাহাবা হয়ে যেতেন, রাসূলুল্লাহর সাহাবীর দরজা পেয়ে যেতেন। হযরত ওয়াইস আল কারনী বলেছিলেন, না ভাই, আমি হয়তো রাসূলুল্লাহর সাহাবী হতে পারিনি, এটা যেমন সত্য, কিন্তু আল্লাহ শুকর করে বলছি, রাসূলুল্লাহর সাহাবী হলে হয়তো আজকে রাসূলুল্লাহর গায়ে জুব্বা মোবারক আমার নসিবে হতো না।
আপনারা তো সাহাবী, আমি তো সাহাবী নয়, জুব্বা কার? একবার জোরে হবে না? সাহাবী হলে তো রাসূলুল্লাহ দিতেন না। আমি সাহাবী হইনি, কিন্তু রাসূলুল্লাহ জুব্বা তো দিতে ভোলেননি। একবার জোরে বলেন। রাসূলের পাগল বাবাজি, আজকে মুসলিম সমাজে কিসের অভাব সেইটার উপরে আমি একটু আলোচনা করছিলাম।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, হযরত ওয়াইস আল কারনী রাহমাতুল্লাহ আলাইহি, দয়ার নবী রাহমাতাল লিল আলামিন কলেজার সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছিলেন, ও নবী পাকের পাগল ওয়াইস আল কারনী, একবার ভাই আপনি দয়া করে বলুন, আপনি আমার নবীকে কেমনটা করে মহাব্বত করলেন, এমন করে মহাব্বত করলেন, আমরা সাহাবায়ে কেরাম আমাদেরকে গায়ে জুব্বা দিলেন না, অথচ আপনাকে দিলেন, কেমন করে মহাব্বত করেছেন একটু আমাদেরকে বলুন। হযরতে ওয়াইস আল কারনীর চোখ দিয়ে পানির টুসা গড়ায়। ও নবী পাকের পাগলেরা, ও নবী পাকের উম্মতেরা, কান খুলে শুনে রেখে দি, হযরত ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি ওই সময় কাঁদতে কাঁদতে বলেছিল, ও নবী পাকের সাহাবীরা, আমি রাসূলুল্লাহর দরবারে যেতে পারিনি, এটা আপনাদের যেমন আক্ষেপ, আমি ওয়াইস আল কারনীর আমার ভিতরে আক্ষেপ তৈরি হয়েছিল, কিন্তু আমি যখন কোরআনে দেখলাম আল্লাহ কোরআনে জানিয়েছে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে পিতামাতার সঙ্গে কিভাবে চলতে হবে, কিভাবে বলতে হবে, কিভাবে খেতে হবে, তাদের সঙ্গে ব্যবহারটা কেমন করে করতে হবে। আমি ওয়াইস আল কারনী যখন এই সূরা আহজাবের ভিতরে আমি এটা দেখেছি, আর আমি আগে বাড়তে পারি না। আল্লাহ পাক কোরআনে যখন নিষেধ করে দিয়েছে, সন্তানেরা পিতামাতার সঙ্গে খবরদার খারাপ ব্যবহার করো না, সদায় হও মা বাপের সঙ্গে হেসানের সঙ্গে ভালোবাসা, দয়ার নজরে, খুশির নজরে তাদেরকে দেখতে হবে, তাদের কথা শুনতে হবে। আমি ওয়াইস আল কারনী রাসূলুল্লাহ দরবারে যাব, এই নিয়ে একাধবার নয় 27 বার করেছি। এক পা যখন আমার রাসূলুল্লাহর দিকে আমি বার করেছি ঘর থেকে, পিছন দিকে আমার পিছন দিক থেকে অসুস্থ মা, আমার বুড়ি মা, অন্ধ মা, জননী মা হাত দিয়ে ডেকেছে, ওয়েস আমাকে ফেলে কোথায় যেও না বাপ, আমাকে ফেলে কোথাও যেও না, কারণ আমি মা চোখে দেখতে পাই না, আমি ওযু বানাবো কি করে বাপ, আমি গোসল করব কি করে, যদি ওযু গোসল না বানাতে পারি আমি নামাজ আদায় করতে পারবো না। ও বাবা আমাকে ফেলে আমাকে ছেড়ে যেন চলে যেও না। মা পিছন দিকে ডাকে, মা ডাক ওটা নয়, ও নবী পাকের সাহাবী, আমি মনে করছি আল্লাহর কোরআন আমাকে যেতে দিচ্ছে না। এই চিন্তা নিয়ে 27 বার আমি যতবার যাওয়ার চেষ্টা করেছি ততবার আল্লাহর কোরআন আমাকে বন্ধ করে দিয়েছে যাওয়া। সেই জন্য রাসূলুল্লাহর দরবারে আমার জামা হলো না। তবে ভাই ওমর, আমি রাসূলুল্লাহকে মহব্বত তেমন কিছুই করতে পারি না, এখন আল্লাহর দয়ায় বেঁচে আছি। আমার রাসূলুল্লাহর জীবন ইতিহাস শুনেছি আমি, আমার নবী নাকি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন না। আমি ওয়েস আল কারনী যেদিন থেকে শুনেছি আজও পর্যন্ত আমার জবান দিয়ে কোনোদিন মিথ্যা বার করেনি।
বিশাল বড় আলেম, ঘাপা ঘাপ মিথ্যা চালাচ্ছে। হুজুর কোথা আছে? না বসিরহাট আছে, আছে সেই খোলা বুতায়। এ কথা বলছেন না কেন? হুজুর আমাদের জলসায় আসবেন না, আমার মা মরে গেছে, সে 6 বছর আগে মরে গেছে বলো, এই কমিটিরা তো জানে না, আমার মা মারা গেছে, যাব না। হ্যাঁ, কিছুক্ষণ পর দেখে যে লাইভ হচ্ছে, হুজুর ওয়াজ করছে। হেদায়েত, হেদায়েত চাচার ভিতর ঢুকে গেছে, হেদায়েত চাচা হাওয়া। এই কথা বুঝতে পারছেন না বাবা? বললেই বলে শাহনাজ বিরাট উল্টো পাল্টা বলে। তোর ক্ষমতা নেই যখন, তোর সেই অওকাত নেই, কথা দিয়েছিস কেন? যাবো এখানে 15 মিনিট লেট হবে কেন? 3 মিনিট লেট হবে কেন? জবান দিয়েছিস কেন? খাতায় লিখলি 7টা থেকে 9টা, ওর পাশে ইনশাল্লাহ শব্দ দিসনি কেন? ডায়েরি চেক করেন। বললেই বলে শাহনাজ ভাই বিরাট উল্টো পাল্টা বলে, ওর মুখে কিছু বাদে না, ও এই সেই খারাপ। ওরে তোরা খারাপ বল, আমার কিচ্ছু দুঃখ নেই। দুনিয়ায় একদিকে আর আমি একদিকে, আমার আল্লাহ আল্লাহ রসুল হলি যথেষ্ট। ফাঁদ পাতার নিয়েতে ওয়াজ করিনি আমি, ওই ফাঁদ পাতবো সব ভক্ত শঙ্করপুরে একদম যেন টোটাল আমার ভক্ত হয়। ও ফাঁদ, ও আমি নেই, ও আমি নেই। একজন মুসলমান হয়ে পৃথিবীর জমিনে বেঁচে থাকবো এবং মুসলমান হিসাবে আর একটা মুসলমানের যাতে প্রকৃত মুসলমানত্ব টিকে থাকে সেই কাজটা যতটুকু করার দরকার করার চেষ্টা করব। ওই নাম জোশ ইগো ওসব রাখ। দাদা হুজুর করেননি, পাঁচ হুজুর কেবলা করেননি, আল্লামা হুজুর করেননি, পীর আল্লামা দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি করেননি, আল্লাহ তাদের নাম রাখেনি না। হাজার হাজার প্রতিষ্ঠান খুলে গেছে, মিডিয়ার সামনে বলতে হয়নি আমি এই করেছি সেই করেছি, আমাদের বলতে হয়, কারণ আল্লাহর প্রতি আর বিশ্বাস নেই তো, মিডিয়া না করলে কাজ হবে না। এই কথা ভুল বলতিস নাকি? ও সে কিরাম বড় ইমানদার, আমার সব মাপা হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, বেশভূষা বেশ ভালো, দেখলি মনে একদম পুরো চ্যাম্পিয়ন, আল্লাহওয়ালা চ্যাম্পিয়ন, বুঝতে পারেননি? ট্রফি পুরো ওর হাতে, ভেতরে গিয়ে দেখছি শুধু শয়তানি, ট্রফি তো দূরের কথা, ইমান খুঁজে পাওয়া মুশকিল। সাবধান হন, আল্লাহ পাক আমাদের নমনীয়তা অবলম্বন করে তার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আল্লাহ পাক দণ্ডায়মান ইস্তেকামাতের উপরে থাকার তৌফিক দেন, বলুন আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন।
মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা।
চা খাই। আমার বাবাজির মতো সবাই যদি একটু উচ্চ আওয়াজে দরুদ পড়তো খুশি হতাম। একটু মহব্বতের সঙ্গে পড়ি
আল্লাহুম্মা।
ঘেটে গেছে। দরুদ শরীফ একসঙ্গে পড়েন না, একসঙ্গে বসে আছেন তো নাকি? এক প্যান্ডেলে বসে আছেন তো? তা আওয়াজটা ওই এক প্যান্ডেলের মধ্য দিয়ে আসুক, প্রাণ খুলে।
আল্লাহুম্মা সাল্লি আলা।
করে দিলাম আমি রুহুল আমিন ওয়াজ বন্ধ করে দিতে আল্লাহ নবী ইশারা করে আমাকে জানায়, ও আমার রুহুল আমিন, ওয়াজ বন্ধ করো না, ভয় পেও না।
ওয়া
তুমি দাড়ি কাটার বিরুদ্ধে কথা বলেছো, এখানে অনেক আলেম আছে, এখানে অনেক আমার হাফেজ বান্দা আল্লাহ আমি রাসূলুল্লাহর উম্মত আছে, অনেক ফাকিহ আছে, মুহাদ্দিস আছে, তাদের ভয় পেও না। বাবা রুহুল আমিন, তোমার ওয়াজের কারণে যদি আজকে সবাই তোমার বিরোধিতা করে, সবাই তোমার পাশ থেকে যদি সরে যায়, তুমি চিন্তা করো না, আমি রাসূলুল্লাহ বলছি, তোমার পাশে কেউ থাক আর না থাক, আমি রাসূলুল্লাহ তোমার পাশে রইলাম।
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলা রাসূলুল্লাহর এই রুহানি হালাতের উৎসাহ পেয়ে আবার ওয়াজ শুরু করলেন। একবার জোরে বলেন, একবার জোরে হবে না? 4 ঘন্টার অধিক হুজুর কেবলা ওয়াজ করলেন 350 হাদিস দিয়ে। মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদাজান হুজুর পীর কেবলা বুকে জড়িয়ে ধরে বলেছিল, বাবা রুহুল আমিন, আল্লাহ তোমাকে ইলমে দিনিয়াতের উপরে আলাদা স্পেশালিস্ট আল্লাহ পাক ইলমে লাদুন্ন এই জ্ঞান আল্লাহ তোমাকে দান করেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা রুহুল আমিনকে পাত্তাই দিচ্ছিল না। কেন বলেন দিন? ওই সাদা মাটা ফিগাননি, কথা বুঝতে পারছেন না? একদম হুম্মু চুম্মু নেই, কসমস কসমস করে হাঁটে নে। যে গাছে ফল বেশি সে গাছের মাথা তত নিচু বেশি। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, এলেম থাকলে হবে না বাপ, এলেম থাকলে হবে না। দু লাইন এলেম সঞ্চয় করেছো, দু লাইন আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা বলছে, ওই ঘোড়ার গাধা দেখতে এক, যে কথাটা বলতে চাইছিলাম, ঘোড়ার গাধা দেখতে এক, দুজনার কাজ কিন্তু এক নয়। আব্বাজান বলতেন রহমাতুল্লাহ আলাইহি, ওই ঘোড়ার ল্যাজ ধরো, ঘোড়ার ল্যাজ ধরে কিংবা ঘোড়ার পিঠে উঠে সাওয়ারি হয়ে ঘুমিয়ে পড়েন, ঘোড়া ঠিক চলতে চলতে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবে।
ঘোড়া ও আপনার ঠিক আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবে। আর ওই গাধার পিঠে উঠে ঘুমান, এমন জঙ্গল এলে ছেড়ে দেবে তোমার, দিশা খুঁজে পাবে না। কারণ ওই দেখতে এক ঘোড়া ভেবে গাধার পিঠে উঠেছ, গভীর জঙ্গলে ছেড়ে দেবে। আলেম ভেবে, হাক্কানি ভেবে হাতে মুরিদ হয়েছ, পাক্কা মুনাফেক বানিয়ে দেবে, সোজা জাহান্নামে পাঠিয়ে দেবে। এ কথা বুঝতে পারছেন না? আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকেন। আল্লাহ ওয়ালার চারটে গুণ থাকবে। কটা গুণ বলেছি বাবা? চারটে গুণ। নাম্বার 1, পরনিন্দা সে পছন্দ করবে না। মিথ্যা কথা কখনো সে কখনো মিথ্যার দ্বারস্থ হবে না। হারামকে স্বইচ্ছায় গ্রহণ করবে না। 4 নম্বর, পৃথিবীর জমিনে যতটুকু করবে সে আল্লাহ রেজামান্দির জন্যই করবে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? এই চারটে খাসলাত আপনাদের সাধারণ ব্যক্তিদের জন্য বলে দিলাম। এই চারটে খাসলাত আপনারা যার ভিতরে দেখবেন তাকে অনুসরণ করুন। খেয়াল থাকবে? পাওয়া মুশকিল। কথা বুঝাচ্ছেন?